একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হাল, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই হাল। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গা, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গা। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। খাদিজার কান্না শুনে, খাদিজার কান্নার কথা শুনে বিশ্বনবী ছুটে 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 বাড়ি চলে আসলেন। খাদিজা, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন? কি হয়েছে তোমার? কি কেউ বকেছে নাকি অপমান করেছে নাকি আমি নবী গরিব, তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো? খাদিজা দরজা খুলে দাও। খাদিজা দরজা খুলে না। রসুলের কণ্ঠের আওয়াজ পেয়ে খাদিজার কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। জোরে জোরে যেই না কাঁদতে শুরু করেছে, দরজাও খোলে না, কান্নাও বাড়িয়ে দিয়েছে। এবার বিশ্ব নবী খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা! 40 বছরের পৌর নারীকে বিয়ে করলেন বিশ্বনবী, 53 বছর সংসার করলেন। খাদিজার বয়স যখন 53, রসুলের বয়স যখন 53, সেই সময় পর্যন্ত সংসার করলেন, কিন্তু তারপরেও কি ভালোবাসা! আজ আমরা I love you, I love you বলি বলি গালে ফেনা উঠে যাচ্ছে, তারপরেও ভালোবাসাটা কেনা। আজ এ ডে, কি ডে? আজ ভ্যালেন্টাইন্স ডে, আজ রোজ ডে, কাল হাগ ডে, কাল প্রপোজ ডে, কাল এ ডে সে ডে, দুদিন পরে বলছে তুই আমার ছড়িয়ে দে।
আর ভাল লাগে না তোর, ঠিক কি না? আর ভাল লাগে না, আরে ভালোবাসা টিকে না। কিন্তু নবী কত ভালোবাসতেন খাদিজাকে। এক বাক্যে খাদিজার কান্না দেখে বিশ্বনবী যেই কাঁদতে শুরু করেছেন, খাদিজা আর থাকতে পারলেন না। খাদিজা কি বলছে কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুরু, ভিতর থেকে, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, ভিতর থেকে কান্না শুরু বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পরে খুলিব দরজা। দয়ার নবী, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমার। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না, আমি তো সইতে পারি না, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না। Don't cry, please be afraid ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার প্রতি বিশ্বাস রাখুন, কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না। আহা, নবী বললেন, খাদিজা তাহলে কান্না থামাও, তাহলে তুমি কেঁদো না। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্নাও থামিয়ে দেব আর দরজাও খুলে দেব, কিন্তু আমার তিনটি শর্ত আছে। কি আছে? আমার তিনটি শর্ত আছে, যদি আপনি পূরণ করেন তবেই আমি দরজা খুলবো আর কান্নাও থামাবো। নবী বললেন, খাদিজা চিন্তা করো না, তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইবে খাদিজা জানে না, কিন্তু তারপরেও কথা দিয়েছেন। ভাই, আমাদের ঘরের বউরা যদি বলতো, আমরা বলতাম যে ঠিক আছে তুমি যা চাইবে তাই দেবো, বলতাম? কারণ আমরা তো চিনি আমাদের ঘরের বউদের, এদের সোনা দানার শখ, শুধু সোনা দাও, গয়না দাও, ডায়মন্ডের নেকলেস দাও, ডায়মন্ডের এই দাও, কি সুন্দর সুন্দর শাড়ি পরে যাচ্ছে, তোমার চোখে ঘটে না। আর নাই বলবো চলো এবছর একটু পুজোর ছুটিতে না ঈদের ছুটিতে একটু চলো অমুক জায়গায় একটু গোসল করে আসি, ভালো লাগদিন এদিকে আর ঘুরতে, ঠিক কিনা? শুধু বেড়াতে যাও, বেড়াতে নিয়ে যাও আমার মায়েদের, একটু ভালো মন্দ খেতে দাও, আর একটু ভালো মন্দ পোশাক পরতে দাও, আর একটু শপিং করাতে নিয়ে যাও মাঝে মাঝে, ব্যাস। বলবেন এর মতন ভালো স্বামী, আমি যা বলি তাই শোনে, কি ভালো স্বামী আমার। আহারে খাদিজা, আমাদের ঘরের বউরা কোন বলবে, চলো না এবছর তুমি কিছু দাও আমি কিছু দেই, চলো না একটু হানিমুন স্বরূপ একটু দুজন মিলে উমরা করিয়ে আসি, বলবে? মাথা খারাপ। আমাদের ঘরের বউরা বলবে উমরা করি না, কি সুন্দর আমার ভাবিকা বাড়ি, কি সুন্দর একটা বাথরুম করি, 2 লাখ টাকা খরচ, তুমি একটু করতে পারবো না ওরকম? হ্যাঁ, শুধু এরা দুনিয়া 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 দুনিয়া, এরা দুনিয়া ছাড়া কিছু বোঝে না। আমার মনে মাঝে মাঝে মনে হয় এরা মনে হয় কোনদিন কব্বরেই যাবে না, এরা মরবেই না। এখানকার মারা ভালো, এখানকার হ্যাঁ রামচন্দ্রপুরীর মায়েরা খুব ভালো, কিন্তু আমাদের বসিরহাট এলাকার কথা বলছি। আহারে, খাদিজা কি চাইছে? খাদিজা নবীর কাছে কি চাইছে? মন দিয়ে শুনুন, কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়। যে কবরে যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বিপদ, ওই কবর যেন পাই গো নবী তোমার বিপদ। মুনকার নকির, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমি খাদিজা আমাকে দাফন করা হবে, কবরস্থ করা হবে, ওই কবরে আমি খাদিজা আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। তিন নম্বরের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়াবেন। মুনকার নাকিরের ফারিস্তারা যখন আমার কবরে সওয়াল জবাবের জন্য আসবে, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যায়, আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যায়, আপনি একটু উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন, কারণ আমি খাদিজা কবরের বড় ভয় আমার। আহা, বিশ্বনবী বললেন, খাদিজা কেঁদো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী দোজাহানের বাদশা ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু শর্তের কথা ভুলে যায়নি, একের পর এক শর্তগুলো পূরণ করছেন। তিন নম্বরের শর্ত পূরণ করতে যে কি হয়েছিল কবরের পাশে, খুব মন দিয়ে শুনবেন কি হয়েছিল। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়,
ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি খাদিজার মায়া ছাড়তে পারছেন, আপনি বাড়ি যান। নবী বলে, আমি যাব কেমন করে? খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো, আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব তো অনেক আগেই হয়ে গেছে। বলে, কই কেমন করে হলো? ফারিস্তারা তো কবরে আসেনি। বলে, আসবে কেমন করে? খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কেঁদেছে, আল্লাহর এত ভালো লেগেছে, এত খুশি খাদিজার প্রতি হয়েছে। আজ যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার, এই নাকির, তোমরা থেমে যাও, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না। আমার খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে অনেক কেঁদেছে, ওকে আর কাঁদিও না, ও আমার কি প্রশ্নের উত্তর দেবে? আজ খাদিজার প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব, এর মাঝে আর কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আল্লাহ নিজেই জবাব দিলেন। আমার মায়েরা, রসুলের স্ত্রী হয়ে যদি খাদিজা, মা ফাতেমার মা হয়ে খাদিজা যদি কবরকে এত ভয় পায়, হাসান হোসেনের নানি হয়ে যদি খাদিজা এত ভয় পায়, ও আমার রামচন্দ্রপুরীর মায়েরা, বোনেরা, বেটিরা, আমার যুবক ভাইয়েরা, কবরকে ভয় পেতে হবে না? হবে না? কবরকে ভয় পেতে হবে, কারণ আমাদের এনি টাইম আমাদের ডাক এসে যেতে পারে, সর্বসময় আমাদের প্রস্তুত থাকতে হবে মৃত্যুর জন্যে। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।